আজ রবিবার 7ই জুলাই রথের দিন কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কেমন থাকবে উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলার আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আজ রথযাত্রা। এতদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও রথযাত্রার দিনে রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই জানিয়েছে আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে আজ থেকে টানা 7 দিন ঝড় বৃষ্টি তোলপাড় চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বাদ যাবে না কলকাতাও। আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতেও পারে। রবিবার বৃষ্টি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। এদিন বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী 7ই জুলাই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনাতেও। কলকাতায় এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আজ বেলা বাড়লে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ মূলত কলকাতা ও সংলগ্ন এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। বৃষ্টি হলেও গুমটো গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। লাগাতার ভারী বর্ষণে বিপর্যস্ত উত্তরবঙ্গ। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে। সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিতে ভিজতে পারে 2 দিনাজপুর। আগামী 7 দিন সবকটি জেলাতেই বৃষ্টি চলবে। আগামীকাল থেকে সামান্য বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে।